এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। তো মেয়ে তো আর নেই, তো ওর পর এখন এই গোপালকে নিয়ে। হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর এখন বাজে প্রায় আড়াইটার মতো, আর আমি বেরোচ্ছি একটু ব্যাংকেতে। তো যাওয়ার ইচ্ছা না থাকলেও যেতেই হয়, বাইরে প্রচণ্ড রোদ, ভালো লাগছে না। দেখি যাই ব্যাংকে গিয়ে কিছু টাকা পয়সা তোলারও ব্যাপার রয়েছে, আরও কোনো অনেক কাগজপত্র ও ব্যাপার রয়েছে, তো সেগুলো কাজকর্ম পুরো ঠিকঠাক করে তারপর তো চলো যাওয়া যাক। আমি টাকাও নিতে যাব আজকে, মাও নেবে আমার অপারেশনের জন্য লোনটা নিতে নেবে বললো বাবা। তো চলো যাওয়া যাক, দেখি কতদূর কি হয়। তো আমরা টোটোয় উঠে পড়েছি, আমরা সব এখন যাচ্ছি রায়দিঘিতে।
নিয়ে বইয়ে রেখে দেবে তিরিশ টাকা। বইয়ে টাকা থাকুক না, বইয়ে দু হাজার তিন হাজার টাকা আছে। বুঝছো?
দেখো বন্ধুরা কোথায় এসেছি আমরা, পুরো একটা নদীর কাছে। আর এইসব এগুলো সব মনে হয় ধান টানের বস্তা নিয়ে শুয়ে ঘুমাচ্ছে সবাই। এখন পুরো ভাটা পড়ে গেছে। কত কাক। এখানে আগের বার এসেছিলাম, এগুলো সব কাদা হয়েছিল, জোয়ার জোয়ারে এগুলো পুরো ভেয়ে হয়ে যায়, ডুবে যায়। দেখো বন্ধুরা আমরা কোথায়, এ ওখানে নামবো, ওখানে একটু যাই। দেখো কোথায় এসেছি, এগুলো ভেসাল, এর মধ্যে অনেক ধান টান আছে। আর এখানে দেখো কত বড় বড় যা মানে নৌকো টাইপের। এই দেখো এগুলো কি মাছ দেখতে পাচ্ছ? আমি এবার নিচের দিকে নামছি। দেখো বন্ধুরা আমি এবার সামনেতে যাবো, আসো। হাওয়াটা কি সুন্দর। আমরা কিন্তু সুন্দরবনে বেড়াতে চলে এসেছি। এবার মনে হয় জোয়ারটা আসবে মনে হচ্ছে, এবার এগুলো সব ডুবে যাবে। আমার কি ভালো লাগছে, রোদটাও কিন্তু মুখে লাগছে না, কি সুন্দর। এখান থেকে গেলে পুরো সুন্দরবন যাওয়া যাবে এই জাহাজে করে উঠে। এই জাহাজ না, এটা নৌকো বলে।
এসে এখন দিয়ে দিই। আর এর থেকে ওই কাপড়গুলো আরো দামি কাপড়। এখন এই কাপড়গুলো তো মার্কেটে এখন বেশি চলছে, বিচিত্রা সিল্ক শাড়ি থেকে আরম্ভ করে না।
তো চাল ভেজানো হয়েছে আজকে, সেই পুজোর চালগুলো ছিল তো নষ্ট হচ্ছে পোকা লেগে, ওই জন্য চালগুলোকে বেটে নিচ্ছি, একটু নারকেল নাড়ুর মতো করবো। তো দেখো আমার চাল ভেজানো হয়েছে। আমার শাশুড়ি বলছে, বলে মেশিনের থেকে ভালো গুঁড়ো করেছিস আজকে। তো এরকম চালগুলো গুঁড়ো করে নে, আজকে ভাবছি একটুখানি করবো না রেখে দেবো, ভালো লাগছে না। আজকে আবার পষ্টি ভাত করেছি, মানে পষ্টি ভাত মানে জল ঢালা ভাত, ওবেলার ভাত এবেলা খাই। আবার অনেকে একবার আগের বার এরকম বলেছিল, বলে পষ্টি ভাতটা আবার কি, তো আমাদের এখানে পষ্টি ভাতটাই বলে, তো জল ঢালা ভাত বলে। আমার সব গুঁড়ো করা একদম পুরো কমপ্লিট। এবারে এটা ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর দাঁড়াও দেখাচ্ছি, আর একটু হালকা জল ছিল না, ওই জন্য একটু গরম হয়ে গেছে ভিতরটা। দেখো পুরো রেডি। এবারে এটা কি করবে জানি না, এটা মাখতেও পারে, এটা গুলতেও পারে, সরু চাকলি বা কোনো কিছু একটা করবে, আমি জানি না এখনো পর্যন্ত। তো চলো নিচে যাওয়া যাক। উনুন জেলে নিচ্ছি। উনুন জেলে এবারে গোলাটা হয়ে গেছে, ময়দা, চালের গুঁড়ো সেটা মিক্সিতে গুঁড়ো করলাম, সুজি, চিনি, একটুখানি কালো জিরে, মৌরি সব মিক্স করেছি। মিক্স করে এবারে তেল পিঠে করবো, মানে তেল গরম হয়ে গেলেই তেল পিঠে যেমন করে আর কি সেরকমভাবে করছি। তো আমি উনুনে করলে ভালো হয়, ওই জন্য উনুনে আস্তে আস্তে করে করবো, আর ভিতরটা ভালো হয় উনুনে করলে, পিঠে পাটা বলে তো উনুনে ভালো হয়, তো সেজন্য আমরা উনুনে করছি সব। মা বললো একটা দরকারে মা একটু বাজারের দিকে গেছে, জানি না, তো আমি করে নিচ্ছি, বেকার রাত করে লাভ নেই, তাই না? অনেকটা রাত আর প্রচণ্ড গরম। দিদিভাই এখানে সবগুলো করছে আস্তে আস্তে, আর ওদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়েছে। আর আজকে দিদিভাই বলে কিছু খাওয়াই বললি, তো আমাদের সামনে একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখানে একটু আমি রোল অর্ডার করেছি, বাড়িতে হোম ডেলিভারি দিয়ে যাবে। তো চলো নিয়ে আসি, বাড়ির সামনেই দাঁড়াবো, যেতে হবে না অত দূর। সবাইকে আমি ট্রিট দিচ্ছি আজকে। চলো, মাথা ব্যথা করছে কি আজকে, ভাল লাগছে না। আসো। তো আমরা অনলাইন অর্ডার করেছিলাম, অর্ডার এসে গেছে, এবার আমরা সবাই মিলে খাবো, খুব মজা করবো আজকে।
এই তো এসে গেছে।
বাট এখানে একটা জিনিস ভুল, বড্ড চাউমিনের কোয়ান্টিটি খুবই কম, চামচ দেয়নি।
কিন্তু খেতে খুব ভালো, খেতে ভালো, হাত দিয়ে খেতে হবে মনে হয়। দাও এবার বন্ধ করো।
মানুষ খাবে বা কত। তো আমরা এখন পৌষ্টি ভাত খেয়ে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে, ঘুমও পাচ্ছে খুব। আলু ভাতে দিয়ে পৌষ্টি ভাত বেশ ভালো লাগবে খেতে। তো সবাই মিলে খাওয়া খেয়ে নেবো, খেয়ে আর ঘুমাবো। আজকে সারাদিন অনেক কিছু গেছে। তো বন্ধুরা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে তুলে দিয়েছি। আর আজকে মিষ্টির জল আর নুকুনদানা সকালবেলা খাবার, কিন্তু সকালবেলা কাকিমা একবার ঠাকুরের দিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে দেখো ফুল টুল সাজানো হয়ে গেছে। কাকিমা এখানে বাতাসা মিছরি দিয়ে দিয়েছে। এবার ঘুম থেকে তুলেছি, তুলে ওরা এখন নুকুনদানা আর মিছরির জল দিয়েও খেয়ে নেবে। দেখো চলো খেয়ে নেবে, চলো। গোপাল গপু। মা ওদিকে রান্না করছে, আর আজকে খুব তাড়াতাড়ি রান্না বান্না করা হচ্ছে। আর আমি এদিকে একটু ডিমের পোচ বানাচ্ছি। সকাল থেকে কিছু খাওয়া হয়নি আজকে। আজকে দশটা বাজে, বেশি বেলা হয়নি। আর রোদটাও উঠেছে দেখো, মনে হচ্ছে যেন বেলা বারোটা বাজে এরকম মনে হচ্ছে। আর জামরুল পাড়তে এসছে, তো গাছে জামরুল ভর্তি হয়ে গেছে, পোকা লেগে গেছে। তো আমি এদিকে বাটার ব্রেড আর এখানে পোচ করছি, আমার বর খাওয়া খাবে তাই তো ভিডিও বানাচ্ছে এখন। তো চলো ওকে দিয়ে আসি, প্রায় রেডি হয়ে গেছে পোচ। গোপালের জন্য এই কৌটোটা নিয়েছি আর এই আমটা। হ্যাঁ দেখো আজকে গোপালের জন্য আমি দই কিনে এনেছি, এবার গোপাল আমি স্নান করিয়ে দেব। দেখো আমি এখন গোপালকে, আমার গোপু সোনাকে স্নান করিয়ে দিচ্ছি ঘি মধু দিয়ে। আর আজকে একটু বেশি করেই চান করাচ্ছি, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। আর আজকে দুপুরে ও খাবে দই আর আম। ভালো করে ঠান্ডা ঠান্ডা জলে চান করে নিচ্ছে, কি মজা বলো গোপু সোনা। তো স্নান করানো তো প্রায় হয়েই গিয়েছে। তো যেমন করাতাম মেয়েকে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। তো মেয়ে তো আর নেই, তো ওর পর এখন এই গোপালকে নিয়ে সেবা করছি। আমার গোপাল তো বিয়েতে, বিয়ের দিন থেকে আমাকে গোপাল দিয়েছিল, কিন্তু সেরকমভাবে আমি সেবা করতাম না। তবে তো এখন ওকে স্নান করিয়ে দিলাম। তো খাওয়ানো ধোয়ানো, যেমন একটা বাচ্চা মেয়েকে আমার মেয়ের মতনই করে ওকে ভালোবাসি, ভালোবাসতে হয়, আর যেটা আমি শুনেছি। তো সকালবেলা একটু ঘোরানো হয়নি, ওই জন্য আজকে ঘোরাচ্ছি। আর দেখলাম আজকে ওর জামা কাপড় ঠিক নেই, অনেকগুলো নেই, আর জামা কাপড়ে না সব পিঁমড়ে ধরেছে। আর বলো এই জ্বালা পিঁমড়ে তো আমার গপুটারও কামড়াবে। তো এবারে ওর ঠাম্মি দই এনেছে, তো সেই দইটা এবার দই খাইয়ে দেবো, চলো।